হবে একসাথে।
ছাত্র খুনিদের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ।
লড়তে হবে একসাথে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তামান্নার খুনিদের গ্রেপ্তারের দাবিতে DYFI এর অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে DYFI এর অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ।
লড়াই করে পেয়েছি যা,
লড়াই করেই রাখবো তার।
তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছোট ছোট তামান্নাকে খুন করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ছোট তামান্নাকে খুন করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
খুনি তামান্নার হত্যাকারী সবাইকে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
খুন করা হলো কেন তামান্নাকে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তামান্নার খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
তামান্নার খুনিদেরকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এফআইআর থাকা সবাইকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
শাসক দলের মদতপুষ্ট খুনিদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তামান্নার খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
তামান্নার খুনিদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
ছোট তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মজুত করা বেআইনি অস্ত্র অবিলম্বে উদ্ধার করতে হবে।
করতে হবে, করতে হবে।
মজুত করা বেআইনি অস্ত্র অবিলম্বে বাজেয়াপ্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বোমগুলি সন্ত্রাসের রাজত্বের বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও।
এক হও, এক হও।
বোম গুলি দিয়ে সাধারণ মানুষকে খুন করার রাজত্বের বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও।
এক হও, এক হও।
এই গুন্ডারাজ খতম করার জন্য সাধারণ মানুষ এক হও।
এক হও, এক হও।
রাজ্য জুড়ে ঘটে চলা নারী নির্যাতনের বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও।
এক হও, এক হও।
কসবা থেকে আরজিকর থেকে কালীগঞ্জের ঘটনায় সাধারণ মানুষ এক হও।
এক হও, এক হও।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ। রাজ্যে ঘটে চলা ছাত্রদের উপর আক্রমণের বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও।
এক হও, এক হও।
ছোট্ট ছাত্রী তামান্নাকে খুন করা হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, যারা খুনি ছিল তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এফআইআর নাম থাকা সবাইকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তামান্নার খুনিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
তামান্নার খুনিদেরকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালীগঞ্জ জুড়ে শান্তির পরিবেশ ফিরিয়ে আনার জন্য সাধারণ মানুষ এক হও।
এক হও, এক হও।
কালীগঞ্জ ব্লক জুড়ে শান্তির পরিবেশ, সৌভ্রাতৃত্বের পরিবেশ ফিরিয়ে আনার জন্য সাধারণ মানুষ এক হও।
এক হও, এক হও।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছোট্ট তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
ছোট্ট তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
খুন জল্লাদদের রাজত্বের অবসানের জন্য DYFI লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
রাজ্য জুড়ে গুন্ডারাজ খতম করার লক্ষ্যে DYFI লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI শিক্ষা দেয়, বাঁচতে গেলেই লড়তে হবে।
লড়াই করেই বাঁচতে হবে।
তাই তো বলি, লড়াই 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 চাই।
লড়াই করেই বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করেই বাঁচতে চাই।
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?
তাই তো বলি, তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
তামান্নার খুনিদের গ্রেপ্তারের দাবিতে DYFI এর অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
তামান্না খুনিদেরকে গ্রেপ্তারের দাবিতে DYFI এর লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিওয়াই।
গোটাটা গোটাটা আরজিকরের মেয়েটাকে হত্যা করে তার প্রমাণ লোপাট করা হলো। আর এখানেও যে দুষ্বৃত্তরা হত্যা করেছে তামান্নাকে, আমরা যেদিন প্রথম দিন আমাদের এখন সর্বভারতীয় নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি সহ আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক, সভাপতি, অন্যান্য রাজ্য কমিটির সদস্যরা, আমরা তামান্নার মাকে গিয়ে যখন পুলিশ ফাঁড়ি ঘেরাও করলাম, পুলিশ ফাঁড়িতে যিনি পুলিশ অফিসার আছেন, এসপি ছিলেন, তার সামনে তামান্নার মা গড়গড় করে অপরাধীদের নাম বলছে, আর পুলিশ ক্লাসের মতো তাকিয়ে তাকিয়ে দেখছে। আমাদের বলতে ইচ্ছা করছিল, এই অপদার্থ পুলিশগুলোর জন্য আজকে রাজ্যের এই অবস্থা। তারপরে আমরা বুঝলাম এদের এত এইরকম অসহায় অবস্থা কেন, এদের শিরদাঁড়াটা এইভাবে নির্মূল হয়ে গেছে কি করে। তখন আমরা যখন হাইওয়ের উপরে আসছি, বিভিন্ন মানুষ বলছে, দাদা এদের বলে কিছু হবে না, কারণ এদের এই রাস্তার হাইওয়ে ধারে যে বড় বড় হোটেল আছে, সেই হোটেলে পুলিশ অফিসারদের যে আমোদ প্রমোদের ব্যবস্থা হয় প্রতিদিন রাত্রে, সেই আমোদ প্রমোদের ব্যবস্থা করে নাকি এই তামান্নার খুনিরা। এই পুলিশ প্রশাসনের যে আমোদ প্রমোদের আখড়ার যে আয়োজন, সেই আয়োজন করে নাকি তামান্নার খুনিরা। আর আমরা যখন ওই পরিবারের কাছে গেলাম, ওই পাড়াতে গেলাম, তখন তামান্নার প্রতিবেশীরা বলছে, পুলিশ কিছু করবে না, এ পুলিশ হচ্ছে ওদের বাড়িতে চাল ডিম সেদ্ধ খেতে আসে। আপনারা ভাবুন কোন রাজ্যে বসবাস করছি, যারা মানুষের গায়ে বোম মারে, যারা প্রতিদিন এখান থেকে বালি চুরি করে বিক্রি করে, যারা অন্যায়ভাবে মানুষের 100 দিনের টাকা সেই টাকা লুট করে, যারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির কোটি কোটি টাকা লুট করে, যারা তোলাবাজ, যারা তোলা তোলে, যে পুলিশের মানুষকে রক্ষা করবার কথা, সেই পুলিশ তাদের বাড়িতে গিয়ে চাল ডিম সেদ্ধ খায়। আমরা শুধু ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI পুলিশকে বলতে চাই, আপনার পরিবারেও কিন্তু সন্তান আছে, আপনার পরিবারেও কিন্তু অনেক তামান্না হোক আর তন্নিশা হোক, তারা বড় হচ্ছে। আপনার পরিবারটাও কিন্তু এই দুর্বৃত্তায়নের থেকে নিরাপদ না। দক্ষিণ কলকাতার ল কলেজের যে মেয়েটা ধর্ষিতা হয়েছে, আমরা তার জন্য লড়াই আন্দোলন করছি। আমরা পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখলাম দক্ষিণ কলকাতার যে পরিবারে যে মেয়েটা হচ্ছে ধর্ষিতা হয়েছে, তার বাবা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আপনি ভাবুন, কাক কাকের মাংস খায় না, আর তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতারা কলেজ নির্বাচন বন্ধ, কোন ইউনিয়ন রুমের দরকার নেই, ইউনিয়ন রুমের দরজাগুলো তালা মারা থাকা দরকার, কিন্তু সেই ইউনিয়ন রুমের নেতার নাম করে ইউনিয়ন রুমে চায় নিয়ে গিয়ে ধর্ষণ করছে সেই ছাত্রী, সে হচ্ছে তৃণমূল কংগ্রেসের মেয়ে, পরিবারের, তাকে পর্যন্ত ধর্ষণ করছে। আর কে ধর্ষণ করছে আপনারা জেনে রাখুন, কার সঙ্গে তার সম্পর্ক। ভাইপো কোম্পানি গোটাটা মিলে ওই ধর্ষণকারীর সঙ্গে তার ছবি বেরিয়েছে। এবং কালীঘাট অঞ্চলে কি ছাইমাতা কমিটি বানিয়েছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির ঘর আশপাশ দিয়ে, সেই কমিটির নাকি চেয়ারম্যান না নাকি সভাপতি নাকি ওই ধর্ষণকারী তার হচ্ছে বাবা। আপনি বুঝুন কাদের হাতে আপনি রাজ্য দিচ্ছেন, কাদের হাতে আপনি রাজ্যটাকে তুলে দিচ্ছেন। আপনার একদিনের ভোট আপনি আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে দিন।
আপনি যে ভোট প্রয়োগ করছেন, আপনার বাড়ির বেকার ছেলে, আপনার সন্তানের মুখের দিকে তাকিয়ে দিন। আপনার সন্তানকে আপনি বোমের আঘাতে হত্যা হতে চান, নাকি আপনার সন্তান স্কুলে গিয়ে লেখাপড়া হয়ে ডাক্তার হতে চায়? তামান্নার চোখে প্রচুর স্বপ্ন ছিল, সে বড় হয়ে ডাক্তার হবে। তার কোনো রাজনৈতিক জ্ঞানও এখনো পর্যন্ত হয়নি। আমি যে কথা বলছিলাম সকালবেলা আমাদের প্রাক্তন যুবনেতা দেবাশিস দা বলেছে, তামান্নার কয়েক মাস পরে জন্মদিন। তামান্না তার জন্মদিনের জন্য তার খাতার পাতায় লিখে রেখেছে, তার বাবা বাড়ি আসবে, তার বাবা তার জন্য জন্মদিনের উপহার আর সঙ্গে তার প্রিয় মিষ্টিটা নিয়ে আসবে। তামান্নার বাবা বাড়ি এসে দেখছে পোস্টমর্টমের কাপড় দিয়ে তার সন্তানকে জড়িয়ে রাখা হয়েছে। একমাত্র মমতা ব্যানার্জিদের জন্য। এই মমতা ব্যানার্জিরা গোটা রাজ্য জুড়ে এইরকম হাজারো তামান্নাকে খুন করছে, যার বাবার খেলনা আর মিষ্টি আনার কথা ছিল, তার বাবা তার জন্য পোস্টমর্টমের কাপড় জড়ানো লাশ দেখতে পাচ্ছে। আমাদের সংগঠনের আরো নেতৃত্ব আছে, তারা বলবে। আমরা শুধু DYFI বলতে চাই, নদিয়ার মাটি লড়াইয়ের মাটি। যদি পুলিশ সুপার ভেবে থাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথায়, প্রথমে বলল তার এক স্যান্ডেলে বোমের আঘাতে মেয়েটা মারা গেছে, আর পরে অপদার্থ অযোগ্য শিরদাঁড়াহীন পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বক্তব্য উড্র করে সেখানে লিখছে সে অ্যাক্সিডেন্টাল নাকি স্প্রিন্টারের আঘাতে সে মারা গেছে। আপনাকে শুধু একটুখানি মনে করাই, আপনি IPS officer, আপনি গোটাটা জানেন কোনটা বোমের আঘাতে আর কোনটা স্প্রিঙ্গারের আঘাতে। আপনার পরিবারের সন্তানের দিকে তাকিয়ে আমরা ভরসা রাখতে চাই আপনার প্রতি, কিন্তু আপনি অভরসার কাজ করবেন না। দোষীরা সব গ্রেপ্তার হয়নি। আমাদের পরিষ্কার দাবি, কান খুলে শুনে রাখুন, যতজনের নাম এফআইআরে আছে, ওর মা বলেছে পুলিশের সামনে, কয়েকদিনের মধ্যে সকলকে গ্রেপ্তার করতে হবে। কালীগঞ্জ ব্লকে যত বেআইনি অস্ত্র আছে, বোম আছে, তা উদ্ধার করতে হবে। আর তা যদি না পারেন, সময় খুব সীমিত, কালীগঞ্জ থানা ঘেরাও হবে, কাউকে বাইরে বেরোতে দেবো না, ঘেরাও করে রাখবো। আপনার সেই দিন DYFI কে আটকে রাখা এখনো সময় আছে। প্রকৃত দোষীদের অ্যারেস্ট করুন, তারা যেখানে লুকিয়ে থাক অ্যারেস্ট করুন। কালীগঞ্জের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনুন। বেআইনি অস্ত্র, বেআইনি কারবার, হাইওয়ের ধারে যে অবৈধ কারবার চলছে সেগুলো রুখে দেওয়ার ব্যবস্থা করুন। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি।
অভিনন্দন।
স্লোগান দাও, স্লোগান।
জেলা কমিটির সভাপতি কমরেড গৌরসুন্দর ঘোষকে।
স্লোগান।
এখন আপনাদের সামনে বলবেন আমাদের DYFI Nadia জেলা কমিটির সদস্যা কমরেড শ্রীময়ী মুখার্জি, তাকে বলতে অনুরোধ করছি।
জুম করে নিন। আস্তে আস্তে আস্তে।
অবস্থান মঞ্চের সাথে সভাপতি, এখানে উপস্থিত উচ্চতর নেতৃত্ব এবং আমার সাথী কমরেডরা, আপনারা জানেন আজকে সকাল থেকে এখানে অবস্থান বিক্ষোভ চলছে। কেন চলছে তার বিস্তারিত ব্যাখ্যাও আমাদের নেতৃত্বরা দিয়েছেন।
কয়েকটা ছোট ছোট ভিডিও আর কয়েকটা ছবি ধ্রুবদাকে পাঠা।
কয়েকটা কথা মাথায় রাখতে হবে।
আছে তোর কাছে?
আমরা
হ্যাঁ, পাঠা, সেগুলো পাঠা, এখানেই পাঠা।
সাংসদ নিযুক্ত করি যারা মানুষের হয়ে কথা বলবে তাদের জন্য, যারা মানুষের বঞ্চনার কথা তুলে ধরবে সংসদে তাদের জন্য।
সুপ্রিয়দা, কয়েকটা ছোট ছোট ভিডিও, কয়েকটা ছবি একটু স্পেশালি ধ্রুবদাকে পাঠাতে হবে।
এমনটা নয় যে আমরা সাংসদ নির্বাচিত করি যারা চুরি করবে, যারা ধর্ষণ করবে এবং তার পরিবর্তে পার পেয়ে যাবে।
ওই ভিডিও যেগুলো করেছো এখন দু একটা ভিডিও করে নাও, আর কয়েকটা স্টিল ছবি সারাদিনের একসঙ্গে দিয়ে ধ্রুবদাকে পাঠাতে হবে।
আমরা যদি আমাদের রাজ্যের অবস্থার দিকে তাকাই তাহলে রাজ্যে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, আর এই মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যটাকে একটা ধারের রাজ্য বানিয়েছেন। খুব শিগগিরই হয়তো ওনাকে দেউলিয়া নিজেকে ঘোষণা করতে হবে। আমরা যদি তাকিয়ে দেখি ডিএ প্রচুর বাকি, ডিএর যে ঘোষণা হয়েছে সেই ঘোষণার পরেও উনি সুপ্রিম কোর্টে একটা নতুন উনি আইন শিখেছেন। এখন কিছু হলে পরেই একটা রিভিউ পিটিশন, উনি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছেন। সময় চাই এবং কিছু নিয়ম নির্ধারণ ওনার দরকার। জানি না যারা ডিএ বঞ্চিত তাদের জন্য কোন নিয়ম নির্ধারণ উনি নতুন করে করতে চাইছেন। ওনার রাজ্যে সব থেকে বেশি আক্রান্ত মহিলারা, সে মহিলার বয়স হতে পারে 6 মাস, সেই মহিলা হতে পারে 70 বছরের বয়স্ক বৃদ্ধ। আমরা দেখেছি ছোট্ট বাচ্চা, তাকেও কিভাবে তার পাড়ার প্রতিবেশী ধর্ষণ করেছে। সেরকমভাবে রানাঘাটে থেকে আমরা হুঁশিয়ারি জানাচ্ছি আমাদের পুলিশ প্রশাসনকে গ্রহণ করেন, না হলে পরে DYFI রাস্তায় আছে এবং DYFI রাস্তা ছাড়বে না যতক্ষণ না পর্যন্ত এই সঠিক বিচার না হচ্ছে। শুধুমাত্র দোষীদের শাস্তি দিলেই হবে না, সঠিক দোষীদের চিহ্নিত করতে হবে। যার যার নাম তামান্নার মা বলে গেছে তাদের প্রত্যেককে শাস্তি দিতে হবে এবং তৎসহ যে সমস্ত আগ্নেয়াস্ত্র সহ বোমা কার্তুজ যার খবর পাওয়া যাচ্ছে এই গ্রামে রয়েছে সেগুলো সব কিছুকে উদ্ধার করতে হবে। সাধারণ মানুষকে বসবাসের যোগ্য করে দিতে হবে, তার তার বসবাসের এলাকাটা। আর যদি পুলিশ প্রশাসনের কোমরের দম কমে গিয়ে থাকে, যদি মেরুদণ্ডটা হারিয়ে গিয়ে থাকে, তাহলে আমাদের বলবেন, আমরা একটা প্রতীকী মেরুদণ্ড দিয়ে আসবো, যেটা দেখে অন্তত আপনাদের মনে সচেতনতা জাগায় যে আপনারও একটা মেরুদণ্ড আছে। সেটা কোনো কিছুর কাছে বিক্রি হয়ে যাওয়ার জন্য নয়, কোনো শাসক প্রশাসনের জন্য নয়, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষকে সুস্থ পরিবেশ এবং শান্তিতে নির্বিঘ্নে বসবাস করতে দেওয়ার জন্য। এই মঞ্চ শপথের মঞ্চ হোক এবং সবশেষে তামান্নার মাকে কুর্নিশ জানাই তার এই বীরত্ব দেখানোর জন্য, তার মেয়েকে হারানোর ফলেও। ইনকিলাব জিন্দাবাদ। সাধারণ মানুষের মেহনতের ঐক্য অটুট থাকুক।
স্লোগান দাও, স্লোগান দাও, স্লোগান দাও, লাইভ চলছে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, DYFI শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে,
লড়াই করে বাঁচতে হবে।
DYFI শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে,
লড়াই করে বাঁচতে হবে।
ছোট্ট তামান্নাকে খুন করার প্রতি জিন্দাবাদ, গোটা রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম গোটা রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম গোটা রাজ্য জুড়ে খুন সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ছোট্ট তামান্নার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম ছোট্ট তামান্নার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম গোটা রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম সংগ্রাম চলছে, দাবিতে আমাদের সংগ্রাম ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, খুন ধর্ষণের প্রতিবাদে আমাদের সংগ্রাম খুন ধর্ষণের প্রতিবাদে আমাদের সংগ্রাম ছোট্ট তামান্নাকে বোমা মেরে খুন করা হলো কি কারণে?
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলছে, চলবে। চলছে, চলবে।
তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, ছোট্ট তামান্নাকে বোম মেরে খুন করা হলো কি কারণে?
জবাব চাই, জবাব দাও।
তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, বালিগঞ্জের ছোট্ট ছাত্রী তামান্নাকে খুন করা হলো কি কারণে?
জবাব চাই, জবাব দাও।
তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেফতার করতে হবে, প্রকৃত দোষীদের গ্রেফতার করতে হবে, ছোট্ট তামান্নার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম ছোট্ট তামান্নার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, DYFI শিক্ষা দেয়, বাঁচতে গেলেই লড়তে হবে, DYFI শিক্ষা দেয়, বাঁচতে গেলেই লড়তে হবে, স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের সংগ্রাম।
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে বাঁচতে হবে। চল।
খুন ধর্ষণের প্রতিবাদে আমাদের সংগ্রাম খুন ধর্ষণের প্রতিবাদে আমাদের সংগ্রাম নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে, ছোট্ট তামান্নাকে খুন করা হলো কি কারণে?
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ছোট্ট তামান্নাকে বোম মেরে খুন করা হলো কি কারণে? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেফতার করো। তামান্নার বিচার।
এক হও, এক হও।
স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা তলে ছাত্র যুবক এক হও।
এক হও, এক হও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে তামান্নার খুনিদের গ্রেফতার করতে হবে,
করতে হবে, করতে হবে।
তামান্নার খুনিদের গ্রেফতার করতে হবে, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, তামান্নার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ইনকলাব জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিতে হবে, দিতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এফআইআর এ নাম থাকা সমস্ত দোষীদেরকে গ্রেফতার করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, কালীগঞ্জ ব্লক জুড়ে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, তামান্নার রক্ত
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হবে না কো ব্যর্থ,
তামান্নার রক্ত
হবে না কো ব্যর্থ।
ধিক্কার, তামান্নার খুনিদের জানাই ধিক ধিক ধিক্কার, প্রতিরোধে প্রতিশোধে তামান্না তোমায় মোরা ভুলছি না, ভুলবো না,
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ভুলি না, ভুলবো না।
ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, DYFI শিক্ষা দেয় বাঁচতে গেলেই লড়তে হবে, তাই তো বলি, তামান্নার খুনিদের শাস্তির দাবিতে DYFI লড়ছে, লড়বে, পরিকল্পনা মাফিক তামান্নাকে খুন করার চক্রান্ত খুন করার বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও, তামান্নাকে পরিকল্পনা মাফিক খুন করার বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই করে বাঁচতে হবে। লড়বে। লড়ছে, লড়বে। এক হও, এক হও, এক হও।
ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তামান্নার খুনিদের গ্রেপ্তার করতে হবে, এফআইআর এ নাম থাকা 24 জনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। দিতে হবে, দিতে হবে।
দুষ্কৃতীরাজ বন্ধ করতে হবে, শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ, আমার মাটি আমার মা,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হবে না,
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জল্লাদদের হবে না, জল্লাদদের হবে না, জল্লাদদের হবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রতিশোধে প্রতিরোধে প্রতিবাদে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে, প্রতিশোধে প্রতিরোধে প্রতিবাদে তামান্নাকে ভুলছি না, ভুলবো না,
লড়ছে, লড়বে। ভুলছি না, ভুলবো না।
ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তামান্নার রক্ত
হবে না তো ব্যর্থ, তো ব্যর্থ।
তামান্নার রক্ত
হবে না তো ব্যর্থ।
ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ, স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তামান্নার খুনিদের গ্রেপ্তার করতে হবে, তামান্নার খুনিদের গ্রেপ্তার করতে হবে, পুলিশ প্রশাসন।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
দূর হটো,
দূর হটো,
এ খুনি তৃণমূল বাংলা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো।
এই তামান্নাকে খুন করলে কেন? খুনি তৃণমূল জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমার বোনকে মারলে কেন? খুনি তৃণমূল জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব চাওয়ার দাবিতে অঙ্গীকার অবস্থান চলছে, চলবে, এই প্রতিশোধের অঙ্গীকার অবস্থান চলছে, চলবে, এই ডিওয়াইএফআই অবস্থান চলছে, চলবে,
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ডিওয়াইএফআই শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে, এই ডিওয়াইএফআই শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে।
লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে,
তাই তো বলি খুনি তৃণমূলের বিরুদ্ধে লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে,
এই রাজ্য জুড়ে ধর্ষক খুনিদের বিরুদ্ধে লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ইনকলাব জিন্দাবাদ, এ তামান্না আমার বোন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। খুনি ধরো প্রশাসন,
এ তামান্না আমার বোন, এ খুনি ধরো প্রশাসন, এ জোরে তামান্না আমার বোন, এ খুনি ধরো প্রশাসন, এ তামান্না আমার বোন, খুনি ধরো প্রশাসন, খুনি ধরো প্রশাসন।
খুনি ধরো প্রশাসন। তামান্না আমার বোন, খুনি ধরো প্রশাসন। তামান্না আমার বোন,
তামান্না আমার
ওই তামান্নাকে খুন করলে কেন? অপদার্থ খুনি তৃণমূল জবাব চাই, জবাব দাও, ইনকিলাব জিন্দাবাদ, এই দাবিতে ডিওয়াইএফআই অঙ্গীকার অবস্থান চলছে, চলবে,
জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে।
এই রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, এই রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, এই রাজ্যের অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ইনকিলাব জিন্দাবাদ।
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওই তৃণমূলের বিজয় মিছিল থেকে বোম মেরে তামান্না খাতুনকে খুন করা কেন হলো? খুনি তৃণমূলের জবাব চাই, জবাব দাও, এই অবিলম্বে এফআইআর নাম থেকে 24 জনকে গ্রেপ্তারের দাবিতে ডিওয়াইএফআই অঙ্গীকার অবস্থান চলছে, চলবে, এই কালীগঞ্জ বিভাগের সমস্ত বেআইনি অস্ত্র উদ্ধারের দাবিতে ডিওয়াইএফআই এর অবস্থান চলছে, চলবে, এই এলাকার অবিলম্বে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতে ডিওয়াইএফআই অঙ্গীকার অবস্থান চলছে, চলবে, ইনকিলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও তাই তো বলে দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
ও সেই রক্তের বন্যায়, ও জোরসে বলে দিয়েছি তো রক্ত,
এসে যাবে অন্যায়। আরো দেব রক্ত।
ও সেই রক্তের বন্যায়, ও তামান্না খাতুনের রক্ত,
এসে যাবে অন্যায়। হবে না কো ব্যর্থ।
ও তামান্না খাতুনের রক্ত,
হবে না কো ব্যর্থ।
ও আমার বোনের রক্ত,
হবে না কো ব্যর্থ।
ও জল্লাদদের চিনে নিন, ও জল্লাদদের চিনে নিন, ও জোরসে বলে জল্লাদদের চিনে নিন, ও এই মাটিতে কবর দিন, ও এই মাটিতে কবর দিন, ইনকিলাব জিন্দাবাদ, ও ডিওয়াইএফআই জিন্দাবাদ, ও ডিওয়াইএফআই ডাকপাটায় জোট বাঁধো তৈরি হয়, ও ডিওয়াইএফআই ডাকপাটায় জোট বাঁধো তৈরি হয়, ও ডিওয়াইএফআই ডাকপাটায় খুনিদের বিরুদ্ধে জোট বাঁধো তৈরি হয়, ও ডিওয়াইএফআই ডাকপাটায় ধর্ষকদের বিরুদ্ধে জোট বাঁধো তৈরি হয়, ও তামান্না খুনের প্রতিবাদ এলাকার সমস্ত মানুষ এক হয়, ওই তামান্না খুনের প্রতিবাদে ডিওয়াইএফআই অঙ্গীকার অবস্থানে চলছে, চলবে,
এই মাটিতে কবর দিন। এই মাটিতে কবর দিন। এই মাটিতে কবর দিন। জল্লাদদের চিনে নিন। জল্লাদদের চিনে নিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জোটবাঁধো তৈরি হয়। জোটবাঁধো তৈরি হয়। জোটবাঁধো তৈরি হয়। জোটবাঁধো তৈরি হয়। এক হও, এক চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও জোরসে বলো justice for Tamanna,
Justice for Tamanna.
justice for Tamanna,
Justice for Tamanna.
ও জোরসে বলো জাস্টিস ফর তামান্না,
Justice for Tamanna.
ইনকিলাব জিন্দাবাদ, ও ডিওয়াইএফআই জিন্দাবাদ, ও জোরসে বলো justice for Justice for ও আরো জোরে Justice for, জোরসে বলো, justice for, justice for, justice for, এই আরো জোরে, জাস্টিস ফর, এই সবাই মিলে জাস্টিস ফর, এই রাজ্য জুড়ে জাস্টিস ফর, এই জেলা জুড়ে জাস্টিস ফর, এই জোরসে বলো জাস্টিস ফর, এই সবাই মিলে জাস্টিস ফর, ইনকিলাব জিন্দাবাদ, এই DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Tamanna. Tamanna.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই 9 বছরের তামান্নাকে বোম মেরে খুন করা হলো, কার স্বার্থে? অপদার্থ তৃণমূল, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রাজ্যের অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই রাজ্যের পুলিশ মন্ত্রী তোমায় জানাই লাখো লাখো ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ। এই প্রতিবাদের অবস্থান চলছে, চলবে। এই অঙ্গীকারের অবস্থান চলছে, চলবে।